পাচ্ছে হচ্ছে 12 টাকা করে
12 টাকা করে পার পিস কম পাচ্ছে, আগের রেট তুলনায় 12 টাকা কম পাচ্ছে। অর্থাৎ কত পিস পড়তেছে ভাই?
কম পাচ্ছে। এখন বিক্রি 73 টাকা পড়তেছে।
73 টাকা। আগে বিক্রি করছেন 85 টাকা, এখন পাচ্ছেন 73 টাকা, 150 টাকা।
এই যে 150 ছিল, এখন 100 টাকা। প্রত্যেকটা পরে
রমজানে ছিল 150 টাকা, এখন পাচ্ছেন 100 টাকা।
80 টাকা আমার কাছে পাবেন, মাত্র 85 টাকা, 8 পিস মাল।
দেখেন মাত্র 85 টাকা পুরা সেট। আচ্ছা,
এবং এটা গ্যারান্টি দিয়ে বলবো, এটা 8-10টা কালার আছে।
এটা কি ইন্ডিয়ান আছে ভাই? এটা কি ইন্ডিয়ান হয়?
হ্যাঁ ভাই, এটা ইন্ডিয়ান আছে।
এটা আচ্ছা আচ্ছা, একটু কম্পেয়ার করি, আমি দর্শকদের কম্পেয়ার করে দেখাতে চাই যে দেখেন, কম্পেয়ার করে দেখেন, এটা ছিল মাত্র 85 টাকা 8 পিস, আর এটা ছিল 4 পিস।
ইন্ডিয়ানটা হচ্ছে আমি আপনাদের দেখাই, 8 পিস, আর এটা 4 পিসের দাম 220 টাকা।
তাহলে দেখেন আপনারা দেখেন বাংলাদেশ আর চায়না ইন্ডিয়ান কিন্তু পার্থক্য রয়েছে। 25 টাকা করে, মাত্র 25 টাকা পার পিস। এটা মাত্র 25 টাকা পার পিস। 25 টাকা দিয়ে ক্রয় করে আপনারা কিন্তু এগুলো অনেক ভালো দামে সেল করতে পারবেন। প্রোডাক্টটা কিন্তু গত ঈদে খুব ভাইরাল ছিল ভাই, এই প্রোডাক্টটা কি আবার রিস্টক করেছেন?
জি হ্যাঁ, এবং দামও কিন্তু পার পিসে ডজনে হচ্ছে 120 টাকা কমছে, পার ডজনে 120 টাকা কমছে।
কি বলেন ভাই?
আগে
এই প্রোডাক্ট পার ডজনে 120 টাকা কমেছে, অর্থাৎ 10 টাকা পিস কমেছে।
জি 10 টাকা পার পিস কমছে ভাই।
আগে ছিল কেমন, এখন কেমন?
আগে ছিল 480 টাকা, এখন হচ্ছে 360 টাকা।
অর্থাৎ
আগে ছিল 40 টাকা, এখন 30 টাকা।
দেবেন স্টকে আছে তো?
অবশ্যই কয়েক লাখ পিস দেওয়া যাবে।
মাত্র 30 টাকা দিয়ে ক্রয় করে আপনি কিন্তু এটা 100 টাকা, আমার ছোট ভাই 150 টাকা মাঝে মধ্যে সেল করেছে।
হ্যাঁ, ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার সবাই চিনে। হাজি সেলিম টাওয়ারের সাথে যে নতুন ভবনটা হয়েছে এটা হচ্ছে মমতাজ টাওয়ার। মমতাজ টাওয়ারে আপনার নিচে আসতে হবে, আন্ডারগ্রাউন্ডের সিঁড়ির নিচে নামলে একটাই শোরুম, ওই শোরুমটা হচ্ছে প্রাইজ এন্টারপ্রাইজের showroom, China jewellery showroom, বিশাল বড় শোরুম।
China jewellery showroom না ভাই?
শোরুমটা দেখেন ভাই, এই শোরুমে আসলে আপনার জুয়েলারির A to Z আমরা ইম্পোর্ট করে থাকি, প্রত্যেকটা আইটেম আপনি পেয়ে যাবেন সবচেয়ে কম দামে আমাদের কাছে।
ওকে ভাই, ওকে ভাই। তারপর বাচ্চাদের হিজাব।
বাচ্চাদের এখানে ক্লিপ আছে, অসংখ্য ক্লিপ আছে। এই ক্লিপগুলোর আপনার প্রত্যেকটা মডেল আপনি দেখাই দেন, দাম বলা লাগবে না, এগুলা সবগুলা দাম অনলাইন প্রাইস ধরবো, সবচেয়ে কম দামে প্রাইস ধরবো।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই হট কালেকশন।
এখানে এগুলো একদম নিউ হট কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, কাকড়াও ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এরপরে যা হচ্ছে নুমানের কিছু ব্রেসলেট আছে, যে এগুলো দেখাই দেন ভাই, এগুলো খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা, ও
এগুলো কিন্তু আপনার সবচেয়ে কম প্রাইস আমি দিব মাত্র 290 টাকা ডজন। এই 290 টাকা ডজন।
290 টাকা ডর্জন,
এটা যদি কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে যে আমার কাছে কম মাল বেচুক না ভাই, সবাই 360 টাকা বেচে, আমার কাছে 290 টাকা, অনলি 290 টাকা।
50 টাকা কম পাবে। ওকে ভাই, যা নিতে চান।
এবং প্রত্যেকটা কালার দেখেন ভাই।
ও হুম,
এরপর কিছু আপনি এডিফিন দেখেন, এই যে এডিফিনের কিছু কালেকশন আছে। এদিক দিয়ে কিছু আপনার থাই কাঁকড়া আছে, যেটার উপরে দাঁড়ালেও ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মডেল আপনি A to Z price এন্টারপ্রাইজে আসলে পাবেন।
ওকে ভাই, চলেন।
এরপরে যা হচ্ছে আপনার
এ সাইডে কি রেখেছেন?
এই সাইডে ভাই আপনার সেই চশমা হিয়ার মাত্র 55 টাকা দিয়ে দিচ্ছি এখন ভাই, 55 টাকা, 55 টাকা।
সব আবার আনছেন ভাই, 55 টাকায় পেয়ে যাবে।
এই আপনি এই দামে কেউ দিবে না ভাই, এই দাম।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে 45 টাকা চশমা ছাড়া, চশমা ছাড়া 45 টাকা।
45 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কম্বো দিয়ে দিচ্ছি 45 টাকা করে।
আচ্ছা, এগুলো আগে ছিল কেমন ভাই?
আপনার এগুলো আগে ছিল 80 টাকা, এখন 45 টাকা ভাই।
45 টাকা পেয়ে যাবেন। ওকে ভাই, তারপর এই সাইডে কি রেখেছেন?
এরপর
এই সাইডে কি রেখেছেন?
এই সাইডে তো ভাই এই যে এটা হচ্ছে 95 টাকা অনলি, অনলি 95 টাকা।
পাথরের কাঁকড়া, মাত্র পুরোটা সেট 95।
পুরোটা পাতা 95 টাকা।
আচ্ছা ওকে ভাই।
এরপরে হচ্ছে কিছু হট আইটেম দেখাই ভাই, সবাই কিন্তু সব আইটেম খুলে দেখাবো না।
হুম
আমার হচ্ছে কাস্টমার যেটা কিনে বিক্রি করে 2 টাকা প্রফিট করতে পারবে, আমি ওই আইটেম গুলাই দেখানোর চেষ্টা করবো।
হুম
এই যে একটা আইটেম দেখেন, আপনার প্রত্যেকটা আইটেম আপনার পছন্দ করার মতো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
একটা আইটেম আছে, এগুলো ঈদের সময় খুব ভালো চলে
ওকে ভাই, এখানে কিন্তু দেখেন হিজাব ব্যান্ডের কালেকশন হাজারো হাজার আইটেম।
ভাই।
এই আইটেম করতে পারছেন ভাই?
এটা ভাই, এটা তো আবার দিতে পারি না, এটা এখন আবার নিয়ে আসলাম। এটা হ্যাঁ হ্যাঁ, এটা প্রচুর রানিং ভাই, প্রচুর রানিং।
এটা তো রানী আইটেম মনে হচ্ছে যে রানীরা পরে না, রানী আইটেম, রানীরা পরে।
এটা প্রত্যেকটা আইটেম।
এটা কেমন দাম বলেন তো ভাই?
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, এটা ভাই আগের ভিডিওতে ছিল 120 টাকা, এখন হচ্ছে 100 টাকা ভাই, 100 টাকা করে।
এটা বাচ্চাদের পরে বাচ্চাদের রানী মনে হবে। 100 টাকা।
হ্যাঁ
এই কালেকশন গুলো দেখেন, আপনার দোকানে যখন রাখবেন আপনার দোকানের সৌন্দর্য বৃদ্ধি পাবে। আর আমি মনে করি এগুলো 200-250 সেল করার কোনো ব্যাপার না ভাই।
হ্যাঁ,
আর এই স্টক গুলো এখন যদি সংগ্রহ করেন আপনারা লাভবান হবেন, পরবর্তীতে নাও পেতে পারেন।
এই যে ভাই আরেকটা ডিজাইন নাও পাবেন। এই যে আরেকটা ডিজাইন, আরেকটা মডেল দেখাই দিছে ভাই, প্রত্যেকটা মডেল।
দেখেন চমৎকার ভাই। ওকে ভাই, এর ফায়দা থাকলে ভালো হতো, তারপর পরে পরে দেখাইতাম। এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন
এরপরে যে এটা হচ্ছে 25 টাকা করে, 300 টাকা।
25 টাকা করে, মাত্র 25 টাকা পার পিস। এটা মাত্র 25 টাকা করে, মাত্র 25 টাকা পার পিস। এটা মাত্র 25 টাকা পার পিস। 25 টাকা দিয়ে ক্রয় করে আপনারা কিন্তু এগুলো অনেক ভালো দামে সেল করতে পারবেন। ওকে ভাই, এরকম প্রোডাক্ট গুলো নিতে যারা পরবর্তীতে দেখতেছেন, আবারও বলছি পেজটি ফলো করে রাখুন। ফলো করে রাখলে আপনারা পরবর্তী আপডেট দামটা জানতে পারবেন। ওকে ভাই, আর যারা আপনারা প্রোডাক্টগুলো নেবেন, শাহবাজ ভাই প্রতিষ্ঠানের একটা সুবিধা রয়েছে, এটাই পাবেন না, এটাকে বলা একটা ঝুড়ি পাবেন।
ঝুড়ি,
ঝুড়ি নিয়ে সুপার শপের মতন ঘুরে ঘুরে প্রোডাক্ট কেনার ব্যবস্থা রয়েছে। আপনার যেটা ভালো মনে হবে সেটা কিন্তু এখানে রাখবেন। যেমন এই ভাই একটা অনলাইনে মাল নিচ্ছে, আসতে হবে।
এটা ভিডিও কলে দেখে দেখে উনি নিতেছে।
ওকে ভাই, তারপরে দেখেন ভাই।
হ্যাঁ, এরপরে যে এখানে কিছু আপনার এই ধরনের জড়ি কাঁকড়া পাবেন, জড়ি কাঁকড়া সকল সাইজ পেয়ে যাবেন, ছোট বড় সকল সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা।
এই ধরনের ঠোঁট ব্যান্ড পাবেন, এই ধরনের ঠোঁট ব্যান্ড পাবেন। এরপর এই ধরনের কিছু ছোট মেটাল কাঁকড়া পাবেন। এই ধরনের কাঁকড়া যা এগুলো শুরু হয়েছে ভাই 180 টাকা করে, 180 টাকা।
এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? 180 টাকা ডর্জন থেকে শুরু হয়েছে।
হ্যাঁ,
ভাইয়ের কাছে কিন্তু চুরি কালেকশন অনেক রয়েছে বন্ধুরা। যারা সিটি গোল্ড চুরি নিতে চান, এই সাইডে সব পাথরের চুড়ি আর এই সাইডে সব সিটি গোল্ডের চুড়ি।
বা পাতা।
জাস্ট দ্রুত কয়েকটা দেখিয়ে দেবো।
হ্যাঁ,
প্রথমে সিটি গোল্ডের চুড়ি দেখেন ভাই।
সিটি গোল্ডের আমি ভাই কিছু আপনার এক্সক্লুসিভ আইটেম গুলো দেখাই, যেগুলো আপনি পুরো চকবাজার খুঁজলেও পাবেন না। এই ধরনের আইটেম এবং কোয়ালিটি আপনি টিভিও না আপনি এটা বাঁকা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আসলে কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনার পছন্দ করার মতো, পছন্দের তালিকায় শীর্ষে 1 নম্বরে আছে ভাই।
চমৎকার ভাই। হুম বলেন তো ভাই কোনটা কেমন দাম?
এরপর যা হচ্ছে ভাই, আজকে কিছু মাল দেখাবো, দাম বলুম না, আপনার শুধু মাল দেখেন, দাম লাস্টে দিয়ে বলে দিব।
কেমন দাম? আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই,
যারা ফুল ভিডিও দেখবো তারা দাম পেয়ে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা,
এরপরে যা হচ্ছে এই ধরনের কিছু কালেকশন দেখেন।
হুম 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 চমৎকার। কিন্তু এগুলো কিন্তু সাইজ অনুসারে পেয়ে যাবেন, 26, 7, 24, 26, 28।
হ্যাঁ, 24, 26, 28 তিনটা সাইজ।
ওকে ভাই,
এরপরে যে এই ধরনের কিছু কালেকশন আছে 8 পিসের ভিতরে গোল করা মাল, এই গোল মালগুলো খুব ভাই ভালো চাহিদা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে দেওয়া হচ্ছে আপনার এখানে কিছু দুবাইয়ের মাল আছে ভাই, দুবাই তাই ভাই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
দুবাই। আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছ থেকে বিদেশ থেকে কিন্তু অনেকে ব্যবসা করতেছে প্রোডাক্টগুলো নিয়ে।
হ্যাঁ, যারা হচ্ছে আমি শুধু ভাই বাংলাদেশে বিক্রি করতেছি না, আমি বাংলাদেশ সহ টোটাল 28টা দেশে প্রোডাক্ট পাঠাই থাকি। যারা হচ্ছে বাংলাদেশেরই ভাই এবং বোনেরা বাইরের দেশে হচ্ছে বিজনেস করতেছে, তারা হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজের শোরুম থেকে পাইকারিতে পণ্য নিয়ে ওই বিদেশের মাটিতেও কিন্তু বাংলাদেশের লোকেরা বিজনেস করতেছে।
ব্যবসা করতেছে। ওকে ভাই,
আমি এমন প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করি যেন আমার ভাই এবং বোনেরা আমার প্রোডাক্ট বিক্রি করে অন্তত লাভবান করতে পারে। আমার কথা হচ্ছে ব্যবসা একদিন করলে এটা ব্যবসায়িক না, আপনার সাথে যখন আমার রেগুলার বিজনেস হবে, আপনি যখন আমার প্রোডাক্টটা বিক্রি করে আবার আসবেন, তাহলে এটা হচ্ছে ব্যবসা।
ইনশাআল্লাহ ভাই।
এখন আমি এমন প্রাইস দিব যেন হচ্ছে চকবাজার প্রাইস গ্যারান্টি। চকবাজারের অন্য দোকানের থেকে আমার দোকানে কেন আসবেন, অন্তত 20 টাকা 30 টাকা কম পাইলে তো আমার দোকানে আসবে।
ইয়েস,
তা আমি এই জন্য বলতেছি যে আমরা সরাসরি ইনপুট করে থাকি। যারা হচ্ছে ঈদের জন্য কেনাকাটা করবেন অথবা হচ্ছে আপনার জুয়েলারি বিজনেস করার জন্য আপনি চিন্তা ভাবনা করতেছেন কোথায় গেলে আপনি সবচেয়ে কম দামে প্রাইস পাবেন, কোথায় গেলে আপনি সবচেয়ে কম প্রোডাক্টের ভিতরে আপনি টুকটাক কেনাকাটা করে আসতে পারবেন। আমার এখানে ভাই আসলে আপনি কেনাকাটা করতে হবে না, আপনি আসে আমার শোরুমটা ভিজিট করেন, আমার শোরুমে কি নিত্য নতুন আইটেম আমি চায়না থেকে নিয়ে আসছি ওটা দেখেন, ওটা দেখার পরে আইডিয়া পাবেন যে হ্যাঁ মার্কেট চেয়ে আমি প্রাইস কম দিতেছি।
দেখলেই আইডিয়া পেয়ে যাবেন কোনটা নিয়ে ব্যবসা করবেন। আচ্ছা
কেন কম দিতে পারি? আমরা হচ্ছে সরাসরি ইনপুট করে থাকি এবং সরাসরি যেহেতু ইনপুট করি আমার কাছে সবচেয়ে কম দামে পেয়ে যাবে। এটা হচ্ছে পাথরের ভিতরে লক করা স্টোন এবং এটা 1 বছরের কালার গ্যারান্টি দিব।
ওকে ভাই। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটার দাম মাত্র বলবো না ভাই, দাম বললে অনেক দোকানদার ভাই মনে কষ্ট, দামই বলুন না।
আচ্ছা আচ্ছা,
এরপরে যে এটা নেন, একদম ইউনিক করা ডিজাইন নিয়ে আসলাম ভাই, প্রত্যেকটা ডিজাইন
দাম যদি না বলেন বাড়ায় নেবেন না তো আবার ভাই?
ভাই। ফাইজা
বাড়ায় নিলে কিন্তু আর আসবে না ভাই।
এন্টারপ্রাইজের শোরুমের একটা সুনাম আছে,
দেখেন আমি কালেকশন দেখিয়ে দিচ্ছি, কত ধরনের কালেকশন পেয়ে যাবেন, সকল ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা আমার কাছে মনে হচ্ছে নতুন আসছে ভাই।
একদম নিউ প্রোডাক্ট ভাই, একদম নিউ প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সব নতুন আসছে, চমৎকার। 28 সাইজ পেয়ে যাবেন।
সব সাইজ আছে ভাই, সব সাইজ।
আচ্ছা, এটা অনেক ভারী ভাই।
হ্যাঁ, এটা কোয়ালিটি ফুল মাল না ভাই,
আচ্ছা ভাই, এই প্রোডাক্টটা আমি কেমন সেল করতে পারবো আপনার কাছ থেকে নিয়ে গিয়ে?
এটা ভাই আপনি আমার চেয়ে 2 গুণ লাভে সেল করতে পারবেন। যেমন আমি আপনার ধরতে 200 টাকা, এটা 600 টাকা বিক্রি করার কোনো সমস্যা নেই।
600 টাকা বিক্রি করতে পারবেন।
হুম
এরকম বিভিন্ন ধরনের এই চুড়িগুলো, পাথরের চুড়িগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। জাস্ট দেখিয়ে দিচ্ছি সন্ধানমূলক ভিডিও যে এখানে এই প্রোডাক্টগুলো পাওয়া যায়। এর কিছু আপডেট দামটা জানিয়ে দিয়েছি, এমন না যে দাম জানাই না, দাম জানিয়েছি, কিন্তু এগুলো একটু দাম সম্পর্কে অনেক দামি প্রোডাক্ট এবং কোয়ালিটি প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
হুম
এগুলো দাম বলে অনেকে ব্যবসা করতে পারবে না। দেখেন নিচের দিকে ভাই সব চুরি না ভাই, যা দেখতে পাচ্ছেন নিচে সব কিন্তু চুরি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব চল।
আর বাংলা এই চুরি কি পাওয়া যায় ভাই এখন? বাংলা চুরি, এই চুরি কি এখন থেকে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে পাবে।
এই চুরি কিন্তু ভাইয়ের কাছে এখন পেয়ে যাবেন।
এটা দামটা বলে দিই আমি।
এটা বলা হয়েছে এই জন্য মানে ভাই যেটা বলছে এগুলো দামি চুড়ি তো অনেকে বলে ভাই দামি চুড়ি দেখেন, কিছু কম দামি চুড়ি দেখেন, দেখেন এগুলো কিন্তু অনেক কম দামি চুড়ি, এগুলো ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন।
এটা অনলি মাত্র 85 টাকা আমার কাছে পাবেন, মাত্র 85 টাকা, 8 পিস মাল।
দেখেন মাত্র 85 টাকা পুরা সেট। আচ্ছা,
এবং এটা গ্যারান্টি দিয়ে বলবো, এটা 8-10টা কালার আছে।
এটা কি ইন্ডিয়ান আছে ভাই? এটা কি ইন্ডিয়ান হয়?
হ্যাঁ ভাই, এটা ইন্ডিয়ান আছে।
এটা আচ্ছা আচ্ছা, একটু কম্পেয়ার করি, আমি দর্শকদের কম্পেয়ার করে দেখাতে চাই যে দেখেন কম্পেয়ার করে দেখেন, এটা ছিল মাত্র 85 টাকা 8 পিস, আর এটা ছিল 4 পিস।
ইন্ডিয়ানটা হচ্ছে আমি আপনাদের দেখাই, 8 পিস, আর এটা 4 পিসের দাম 220 টাকা।
তাহলে দেখেন আপনারা দেখেন বাংলাদেশ আর চায়না ইন্ডিয়ান কিন্তু পার্থক্য রয়েছে, দাম যেটা যেমন কোয়ালিটি যেমন, যেটা যেরকম হবে তখন সেটাই পেয়ে যাবেন।
জি জি,
মার্কেট যাচাই করেন, আপনি মার্কেট যাচাই করে ক্রয় করেন। এগুলো মাত্র 85 টাকা। এখানে দেখেন কালেকশন কিন্তু হিউজ রয়েছে।
এটা অনেকগুলা কালার আছে।
ওকে ভাই, আসলে ফাইজা এন্টারপ্রাইজের জন্য অনেকেই আসে শুধুমাত্র আপনার কাঁকড়া নেওয়ার জন্য আসে, এটা সত্য ভাই, অনেকেই শুধু কাঁকড়া নেওয়ার জন্য আসে, কারণ কাঁকড়া এত কালেকশন এক প্রতিষ্ঠানে কোথাও নাই।
জি জি, হ্যাঁ,
বলেন তো ভাই, কাঁকড়া এগুলো শুরু হয়েছে কত টাকা থেকে? পাথরের কাঁকড়া কেমন দাম ছিল আগের তুলনায়, কেমন হয়েছে বলেন?
পাথরের কাঁকড়া আগে ছিল 960 টাকা, এখন আমি ভাই চায়না থেকে যাই, যেহেতু মাল বিগ কোয়ান্টিটি আনছি, মার্কেটে গ্যারান্টি প্রাইস দিয়ে দিব।
কোনটা ভাই?
এটা অনলি মাত্র ভাই আপনার 880 টাকা করে,
অর্থাৎ পার পিস কত টাকা কম পাচ্ছে?
পার পিসে কম পাচ্ছে হচ্ছে 12 টাকা করে।
12 টাকা করে পার পিস কম পাচ্ছে, আগের রেট তুলনায় 12 টাকা কম পাচ্ছে। অর্থাৎ কত পিস পড়তেছে ভাই?
কম পাচ্ছে এখন বিক্রি 73 টাকা পড়তেছে।
73 টাকা। আগে বিক্রি করছেন 85 টাকা, এখন পাচ্ছেন 73 টাকা।
আচ্ছা, আর
যারা হোলসেল দামে নেবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে আরো তো কালেকশন রয়েছে, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, অনলাইনে অফলাইনে বিক্রি করার মতন হাজারো আইটেম রয়েছে। ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে দিতে পারবেন। তারপরে কোনটা দেখাবেন ভাই, দামটা বলে দিন।
এরপরে যে এই যে এই প্রোডাক্টটা আগে ছিল 150 টাকা, এই যে এখনো প্রাইস লাগানো আছে 150 টাকা 60 টাকা, কিন্তু এখন দিয়ে দিচ্ছে 100 টাকা, 100 টাকা।
আচ্ছা আচ্ছা, 50 টাকা কমিয়ে দিয়েছেন না ভাই?
হ্যাঁ, এগুলো এখন, হ্যাঁ, এটা শুধুমাত্র আপনার চ্যানেলের কারণে এটা, হ্যাঁ, তারা কম রেটে পেয়ে যাবে।
এখন দিচ্ছেন 100 টাকা। ওকে ভাই, রেফারেন্স যারা দিয়ে আসবেন তারা পেয়ে যাবেন, কিন্তু যারা ভিডিওটা শেয়ার
বলতে হবে যে ভাই আমি Dhaka xyz video দেখে আপনার এই নাম্বারটায় কল দিচ্ছি বা আমরা শোরুমে আসছি, আমি অন্তত ভাই আপনাকে কি পরিমাণ সাপোর্ট দিয়ে আপনি শুধু এটা বলবেন, কারণ Dhaka xyz এর ভিডিও আপনার যারা দেখে আসে তাদেরকে আমি এক ধরনের মানে ডিসকাউন্ট দিয়ে দিই, যেন হচ্ছে আপনি নেক্সট টাইম ঘরে বসে আপনি আবার মাল নিতে পারেন, ওরকম সুযোগ সুবিধা করেন।
ওকে সম্মান করেন না ভাই। ওকে ভাই, ইনশাআল্লাহ। ভাই ওনারা তো আপনাদের সাপোর্টও করে, ভিডিওতে লাইক শেয়ার করে বলে তো সবার কাছে পৌঁছে যায়।
হ্যাঁ অবশ্যই।
আবারও বলছি, ভিডিও লাইক শেয়ার করবেন ভাই, কিন্তু অফারগুলো আপনাদের জন্যই দিয়ে যাচ্ছে।
এরপর যে এই একটা আইটেম ভাই প্রচুর চাহিদা ছিল এবং প্রচুর চাহিদা এবং মালও আসছে ইনশাল্লাহ, মাল চলে আসছে, টেনশন করার কোনো কারণ নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এবং প্রত্যেকটা প্রোডাক্টে ঝিলমিল করতেছে, চিকচিক করতেছে দেখেন, এবং প্রত্যেকটা প্রোডাক্টই আপনি 100 টাকা করে পাবেন। এই যে ভাই রমজানের প্রাইস দেখেন, এই যে 150 ছিল, এখন 100 টাকা প্রত্যেকটা প্রোডাক্ট।
মানে 50 টাকা কম পাচ্ছে ভাই। 150 টাকা। রমজানে ছিল 150 টাকা, এখন পাচ্ছেন 100 টাকা।
জি
মানে নতুন নতুন প্রোডাক্ট এসেছে, এটা খালি করে দিবেন।
হ্যাঁ, এখন খালি করে দিব।
ওকে ভাই, চমৎকার।
এরপরে যে এগুলো কালার গ্যারান্টি করা ভাই, প্রত্যেকটা প্রোডাক্টই একই দাম এবং প্রত্যেকটা একই প্রাইসে দিয়ে দিব।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপর যে ফুটন্ত গোলাপটা দেখান, এরপরে যাচ্ছে একটা আছে, এটা দেখান।
হুম হুম, চমৎকার। যারা নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
এই যে একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট, এরপরে যে একটা প্রোডাক্ট, হ্যাঁ 100 টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। দাম তো সব একই কমবে না ভাই? 100 টাকা, মানে 150 টাকার প্রোডাক্ট এখন দিয়ে দিচ্ছেন 100 টাকা।
এরপরে আরেকটা প্রোডাক্ট 100 টাকা, একটা প্রোডাক্ট।
ওকে ভাই, হুম, ওকে ভাই, চমৎকার। ওকে ভাই, দর্শকের উদ্দেশ্যে লাস্ট কথা কি বলবেন সাদত ভাই? ঈদের পরে যারা ব্যবসা করতে আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন রোজা ঈদের পরে কুরবানিতে টার্গেট রেখে?
যে সকল কাস্টমাররা ভিডিও দেখে আমাদের থেকে প্রোডাক্ট দিবে তাদের জন্য আমরা একটা ধামাকা অফার রাখছি। যারা হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজে সরাসরি আসবে, যারা আমাদের এখান থেকে যেমন এই যে এই কাস্টমার গুলো যে কার্টুন করছে তাদের থেকে কিন্তু আমরা কোনো ধরনের চার্জ নিতেছি না, অর্থাৎ হচ্ছে আমরা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিতেছি।
আচ্ছা,
যারা হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজের শোরুমে আসবেন তারা অবশ্যই তাদের জন্য এই একটা সিস্টেম রাখছি। আপনি অন্য জায়গা থেকে কেনাকাটা করেন, আমার থেকে কেনাকাটা করেন, কুরিয়ার পাঠানোর ব্যবস্থার দায়িত্ব ফাইজা এন্টারপ্রাইজ। আপনার প্রোডাক্ট চলে যাবে আপনার জায়গায়, আপনি যাওয়ার আগে আপনার প্রোডাক্ট আগে ভাগে চলে যাবে।
ওকে ভাই,
এরপর যারা হচ্ছে আসতে পারবেন না তাদের জন্য আরেকটা ধামাকা রাখছি, তারা হচ্ছে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
ইনশাআল্লাহ
মোট কথা হচ্ছে আপনি প্রোডাক্ট নির্ভয়ে নিতে পারবেন। ফাইজা এন্টারপ্রাইজের প্রতারণা থেকে একদম সম্পূর্ণ মুক্ত পাবেন, কারণ এই জন্য ফাইজা এন্টারপ্রাইজ কোনো ধরনের অ্যাডভান্স নেয় না। এবং কি হচ্ছে ভিডিও কলের মাধ্যমে যে আমাদের দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করে 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং পার্সেল হাতে পেয়ে টাকা পরিশোধ করার সিস্টেম আমাদের আছে।
ইনশাআল্লাহ ভাই, ওকে ভাই,
আমরা 64 জেলা আমাদের হোম ডেলিভারি লোক আছে। এরপরে যারা হচ্ছে এই পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন, যে কোনো প্রোডাক্ট পছন্দ হয়েছে অবশ্যই তাদেরকে আমাদের শোরুমে আসার আহ্বান রইল।
আসার আহ্বান রইল। ওকে ভাই, ইনশাআল্লাহ আপনারা তো প্রতিনিয়ত চায়না থেকে মাল নিয়ে আসেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও যখন চায়না থেকে নতুন করে মাল নিয়ে আসবেন আবারও পেয়ে যাবেন। আবারও বলছি, ওনাদের নাম্বারটা সেভ করে রাখুন, আমাদের পেজটি ফলো করে রাখুন, আমাদের পেজে আবার নতুন করে ভিডিও পেয়ে যাবেন।
জি জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাদত ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।